দেখানোর চেষ্টা করব যে আসলে ছাত্ররা কি আজকেও, যেহেতু ফ্রাইডে, আজকেও কি ওরা দায়িত্ব পালন করতেছে কিনা। তো না বলতেই এই যে ওনারা অলরেডি এখানে দায়িত্ব পালন করতেছে। হ্যাঁ, thank you thank you.
আরে এরা কারা?
Nice.
কাকুর কবরটা জিয়ারত করে গেলাম। খুব খারাপ লাগে চিন্তা করলে যে কাকু আজকে নাই। আমার কাকু অনেক ভালো লোক ছিল আসলে, আজকে এসে এই কবরে শুয়ে আছে, চিন্তা করলে খুব খারাপ লাগে। আমাদের সবার একদিন এই জায়গায় যাইতে হবে, কিছু করার নাই। সো আমি এখন আছি হচ্ছে বেজগাঁওর সাইডটাতে। সো এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। কালকে আমি গ্রামে আসছিলাম তা ব্যক্তিগত কাজে। কালকে রাতে আসার সময় যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে যে এই ঢাকা মাওয়া হাইওয়েতে যে টোলটা নিত, সেই টোলটা এখন আর নিতেছে না, মানে আপাততর জন্য অফ আছে। সো ওইটা একটু আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব যে আসলে কি এটা সত্যি কিনা। বৃষ্টি হইতেছে গুড়ি গুড়ি, এই দেখেন পুরা রাস্তা ভেজা। আচ্ছা এই যে দেখেন, বলতে না বলতেই এই যে ওনারা অলরেডি এখানে দায়িত্ব পালন করতেছে। হ্যাঁ, thank you thank you. যান যান যান। এই যে এখানে প্রচুর পরিমাণ student আছে। আচ্ছা ভাই ভাই আমি ইউটার্ন নিবো, এদিকে যাবো কিভাবে? আচ্ছা এই যে দেখেন ওনারা কিন্তু আমার হেল্প করতেছে যাওয়ার জন্য, সিগন্যাল দিছে অলরেডি। ঠিক আছে, thank you আপু। তো দেখেন ওনারা কিন্তু আজকে ফ্রাইডে, তারপর দায়িত্ব পালন করতেছে ওনাদের। দেখতেছেন? দেখা দিতেছে।
ইয়া ভালোই লাগে কিন্তু পাটা Dhaka Mawa highway expressway, Dhaka Mawa এক্সপ্রেসওয়েতে এই যে দেখেন টোল সম্পূর্ণ খালি, কোনো জায়গায় টোলের কোনো সিস্টেম নাই, খালি সব। সো যেহেতু টোল এই জায়গায় নাই, দিতে হইতেছে না, এই কয়েকদিন আপনারা ফ্রিতে যাতায়াত করতে পারবেন। প্লাস হচ্ছে আপনি যদি এখান থেকে মাওয়া যান, মাওয়াতে হচ্ছে সেম, আপনার টোল দেওয়া লাগবে না কোনো, সম্পূর্ণ টোল ফ্রি আপনি এখন যাতায়াত করতে পারবেন যতদিন পর্যন্ত না এই টোলটা চালু হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। সো আমি আপনাদের দেখালাম, দেখেন ওইখানেও কিছু student ছিল, ওরাও দায়িত্ব পালন করতেছে, আর এখানেও আছে, টোল প্লাজার সামনেও আছে, সব জায়গায় student কিন্তু ভালোভাবে ওরা সাপোর্ট দিচ্ছে, ট্রাফিকের দায়িত্বটা ভালোভাবে পালন করার চেষ্টা করতেছে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।